মোর আদরের কোচ কামতাপুরবাসী, সগাকে দণ্ডবত, জয় শিবচণ্ডী, নমস্কার, নমস্তে, জয় জোহার আর আদাব জানাং। গ্রেটার কোচবিহার বা কামতাপুর স্টেট, আমার দেশ, আমার মাটি। আজি আমরা এই মাটিতে স্বাধীন ভারতত পরাধীন জাতি, দ্বিতীয় শ্রেণীর নাগরিক, চরম গরিব। আজি দেখা পাং বহিরাগত সমস্যা, কলিকাতিয়া রাজনৈতিক দলের দলীয় সন্ত্রাস, পুলিশি সন্ত্রাস আমার জাতীয় জীবনক ভয়াবহ করে তুলিছে। আমরা পারং না আমার জাতি মাটিক ভাল পাবা। আমা পারং না জাতি মাটির বাদে সভা সমিতি করিবার। আমরা পারং না নিজের ভাষা সংস্কৃতি ভাল পাবা। আজি বহিরাগত গেলা আমার জাগাত আসিয়া আমাকে কয় বিচ্ছিন্নতাবাদী, রাষ্ট্রদ্রোহী, জঙ্গি। আমাকে গুলি করি মারে, আমাকে অ্যারেস্ট করে। আমরা জাতির কথা ভাবিলে আমার চাকরি চলি যায়। আজি ভারত স্বাধীন হইয়া 75 বছর পার হয়ে গেল, ভারত রাষ্ট্রযন্ত্র বা ভারত সরকার কোচবিহার মার্জার এগ্রিমেন্টক ইমপ্লিমেন্ট করিলেক না। ভারতের উন্নতির সাথত আমার কুচবিহার স্টেট বা কামতাপুর স্টেট খানক সামিল করিলেক না। আমরা পারং না ভারতের আজাদি কা অমৃত টেস্ট করিবা, আমরা পারং না আমার নিজের মাতৃভাষা শিক্ষা গ্রহণ করিবা। বরং আমরা দেখা পাং ভারতীয় রাজনৈতিক দল যেন কংগ্রেস, বিজেপি, টিএমসির প্রত্যক্ষ বা পরোক্ষ মদতত আমার কুচবিহার স্টেট বা কামতাপুর স্টেট খানক ধ্বংস করিবার বাদে গভীর ষড়যন্ত্র করি আছে। আমার কুচবিহার স্টেট বা কামতাপুর স্টেটত মুছি ফেলাবার বাদে, ভারতের বুক থাকি মুছি ফেলাবার বাদে, বিশ্বের বুক থাকি মুছি ফেলাবার বাদে একটা গভীর ষড়যন্ত্র করি আছে। আজি আমরা ভারতত কমপ্লিটলি পরাধীন, পরাধীন জাতি, শোষিত, বঞ্চিত, লাঞ্ছিত। আমার উপরত চরম অন্যায়, অবিচার, অধর্ম করি আছে।
কিন্তু গ্রেটার কোচবিহার বা কামতাপুর আমার দেশ, আমার মাটি, এই মাটিত আছে আমার indigenous right, historical rights আর পলিটিক্যাল রাইটস। আমার আছে গণতান্ত্রিক অধিকার, জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকার, আমার আছে নিজের রাজনৈতিক ভাগ্যখানক নিজে নির্ধারণ করিবার। আমরাও বেটা ছাওয়া, আমরা বীর চিলারায়ের বংশধর, হার মানা জাত না হং। যে কোনো উপায়, জীবন দিও, রক্ত দিও, এই গ্রেটার কুচবিহার বা কামতাপুর রিগেইন করিমে। আমার পবিত্র ভূমি আমরা স্বাধীন করিমে। আমরা আমার মাটিত ভারতীয় সংবিধানক প্রতিষ্ঠা করিমে। এই বাদে কোচ কামতাপুরের সব জনগণক জাতি, ধর্ম, বর্ণ, দলমত নির্বিশেষে সগাকে আহ্বান করং। আইসো আমরা সগায় মিলিয়া আমার পবিত্র মাতৃভূমি গ্রেটার কুচবিহার বা কামতাপুরখানক উদ্ধার করিবার বাদে জাতীয় মুক্তি সংগ্রামত ঝাঁপিয়া পড়ং। আর আমার মাটিখানক আমরা স্বাধীন করং। আমরা ভারতের আজাদি কা অমৃত টেস্ট করং, আমরা আমার মাটির উন্নতি করং। এই আবেদন রাখিয়া শেষত পুনরায় সগাকে দণ্ডবত, জয় শিবচণ্ডী, নমস্কার, নমস্তে, জয় জোহার, আর আদাব জানাং। জয় আই কামতাপুর। Thank you all.